আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার আম্মু রান্না করবে পাট শাক ভাজি। তো চলুন দেখে নেই এই পাট শাক ভাজিটা আমরা কিভাবে রান্না করি, আমি না আমার আম্মু। তো চলুন দেখা যাক, let's start. তো প্রথমে পাট শাকগুলো সুন্দর মতো কেটে এটা পানিতে ধুয়ে নিতে হবে, যাতে কোনো বালু না থাকে বা কোনো ময়লা যেন না থাকে, এবং ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুনের কুচি এবং মরিচের ফালি। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু পোড়া পোড়া করে। এরপরে দিয়ে দিব আমি এখানে পাট শাকগুলো। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং এগুলো সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এই পাট শাকটা ভালোভাবে সবসময় লাড়িয়ে দিতে হবে, না হলে একটির সাথে আরেকটি লেগে যাবে, এবং যদি লেগে যায় তাহলে সুন্দর লাগবে না দেখতে। সুন্দর ঝরঝরা করার জন্য আমাদের লাড়াচাড়া দিতেই হবে একটু পরপর। তো আমার পাট শাকটা প্রায় শেষ হয়ে গেছে, আর একটুখানি রান্না করলে আমার পাট শাক রান্না শেষ হয়ে যাবে। এই যে আমার পাট শাক রান্না করা শেষ। এখন এই শাক দিয়ে খাওয়ার জন্য তেলের মধ্যে আমি 3-4টা শুকনো মরিচ ভেজে নেব, যাতে খেতে বেশি মজা লাগে। তো আমার পাট শাক রান্না করা শেষ। দেখেই খুব লোভনীয় লাগছে। পাট শাক বলতে গেলে সবারই পছন্দ। পাট শাক পছন্দ করে এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। খুবই মজার পাট শাকটা খেতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।